হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদি চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকেও অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে। তা সকালবেলা উঠে সমস্ত কাজটা সেরে, চান পুজো সেরে একদম চা নিয়ে এসে বসে পড়েছি। এই দুদিন ধরে প্রচণ্ড এত গরম পড়েছে না, পারা যাচ্ছে না। তা যাই হোক, একদম চা নিয়ে এসে বসে আমি ভিডিওটা শুরু করলাম। তা চলো, চা দিয়ে আজকে সকালে জলখাবারে চায়ের সাথে আর কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, চা আছে সাথে। এই দেখো, কাল রাতে রুটি বানিয়েছিলাম, সেই রুটি একটু গরম করে নিলাম। আর এই দেখো এখানে আছে ঘুগনি। কালকে মেয়ে এসেছিলো বন্ধুরা, তোমরা তো দেখেছো, ও ঘুগনি নিয়ে এসেছিলো আসার সময়। এই যে টিফিন কৌটোটা ভর্তি ছিল, কাল রাতে খাওয়া হয়েছিল। তা বন্ধুরা চলো, আজকে রান্না বান্না নেই, আর কালকের রান্নাই সব রয়ে গেছে, ওগুলো দিয়েই আজকে হয়ে যাবে। আর মেশিনে বসবো, মেশিনটা একটু গন্ডগোল করছিল, মানে চলছিল না, কিরম যেন অসুবিধা হচ্ছিলো। কালকে তোমাদের দাদাভাই একটু ঠিক করে দিয়েছে, তারপরে আমি আর বসিনি। দেখি এবারে বসবো কি হয়। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। সারাদিনের ব্লগটা দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম। সেই সকালে চা খাওয়ার সময় তোমাদের সাথে কথা হয়েছে, তারপরে আর কথা হয়নি। আমি মেশিনেও বসে পড়েছিলাম, তা মেশিনে কাজই করছি, এখনও করছি, কিন্তু মাঝে উঠে আমি ভাত করলাম, শুধু দুটো ভাত করেছি উচ্ছে সেদ্ধ দিয়ে, ওটা তোমাদের দেখালাম না। তা যাই হোক, ভাত হয়ে গেছে। আর কালকের তো রান্নাবান্না রয়েছে, তোমাদেরকে তো বলেছিলাম সকালে, আজকে রান্নাবান্না করবো না। তো সারাদিন আমি মেশিনের কাজই করছি, কিন্তু এত গরম, এত গরম, আমি আর পারছি না। আমি আবার গিয়ে চান করে আসলাম, এখন একটু ভালো লাগছে। চান করার পরে গরমে আমি মেশিনে কাজই করতে পারছি না। তাই চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া করবো। চলো পরে কথা হচ্ছে, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তোমাদের বললাম দাদাভাই আসলে খাবো, তা সব কমপ্লিট। তোমাদের দাদাভাই আজকে সাড়ে তিনটে পৌনে চারটের সময় বাড়ি ঢুকেছে। তা খাওয়া দাওয়া করে একদম বাসন টাসন মেজে জল টল ভরে রেখে এসে আবার মেশিনে বসেছি। এই দেখো। তাহলে চলো বন্ধুরা, মাল করি, পরে আবার কথা হচ্ছে, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার অনেকক্ষণ পরে। সেই বিকেলে কথা হয়েছে তোমাদের সঙ্গে। তা আমি বিকেলের যা কাজ ছিল সেগুলো করে টোরে একদম চান করলাম। আবার আজ তিনবার চান করা হয়ে গেছে, এত গরম। যাই হোক, চান করে সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। একদম চা নিয়ে পাখার নিচে বসেছি। রান্নাঘরে প্রচণ্ড গরম, একটুকু দাঁড়ানো যায় না। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই। চা বিস্কুট খাবো, এই যে চা বিস্কুট। তাহলে চলো বন্ধুরা, চাটা খাই, খেয়ে আবার গিয়ে বসবো মেশিনে। চলো পরে কথা হচ্ছে, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সেই চা খেয়ে মেশিনে বসেছি। এই সাড়ে নটার একটু আগে উঠেছি, নটা নটা না সাড়ে নটা না নটাতেই উঠেছি মেশিন থেকে। তো উঠে আমি রাতের জন্য কি খাবো সেগুলো বানানো হলো, চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, পাস্তা করেছি, এই যে মাও গলাটা খালি বসে যাচ্ছে, মাও পাস্তা খেয়েছে, মা খেয়ে শুয়ে পড়েছে। এটা আমি আর তোমাদের দাদাভাই খাবো। আর রুটিও আছে, ভাতও আছে। তোমাদের দাদাভাই যদি রুটি খায় রুটি খাবে, তার ভাতটা কেউ খাবো না, রয়েছে ওটা ফ্রিজে। তা বন্ধুরা, তোমরা তো দেখলে ডিনারে আমরা কি খাবো। চলো ভিডিওটা তাহলে আজকে আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।